दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
গাড়িতে জাংকুকের ফোন বাজলো, দেখলো রোজ কল করেছে। জাংকুক ধরলো না। রোজ লাগাতার দিতেই লাগলো, বাধ্য হয়ে জাংকুক ধরলো। হ্যালো আন্টি, দেখা করতে পারবে? না, আমি একটু বিজি আছি। তা তো থাকবেই, তোমার তো জাস্ট মামিমণি, আমার তো বোন। খুব তো বলেছিলে যে আমার তে কিছুই করেনি, দেখে যাও। আমার তে কিছু করেনি তো করেনি, আর কোনো কথা না। যা দেখাতে চাইছি তা দেখে তো যাও। তের বিপক্ষে কোনো কিছুই দেখতে চাই না। তের বিপক্ষে নাই বা দেখবে, তোমার মামনি পক্ষে তো কিছু দেখবে। একটা বার আসো প্লিজ। ওকে আসছি। জাংকুক গেল। কি হয়েছে কি? কিছুই বলবো না, জাস্ট এই ভিডিওটা দেখো। বলেই বোগাম একটা ভিডিও প্লে করলো, যেখানে দেখা যাচ্ছে যে জিনের হাত পা বাঁধা, আহত অবস্থায় বসে আছে আর বলছে, ছেড়ে দে তে, ছেড়ে দে তে। আসলে জিন বলছে ছেড়ে দে তে, তোদেরকে ছাড়বে না। এটাকে এডিট করে ওরা এমন বানিয়েছে। দেখেছ তোমার তে কি করেছে? না, তে এসবের কিছুই জানে না, আমাকে বলেছে। ও বললো, আর তুমি বিশ্বাস করলে? হ্যাঁ করলাম। ওকে কি বিশ্বাস করা যায়? হ্যাঁ যায়, কেন যাবে না? ভালো লাগলো এটা দেখে যে তুমি তের সাথে সুখে আছো। হুম, অনেক সুখে আছি, কারণ তে আমাকে দুঃখের কোনো কারণ দেয়নি। এতদিন আমার মেয়ের সাথে প্রেম করে এখন হঠাৎ এত ভালোবাসা। তের প্রতি জাংকুকের ভালোবাসা হঠাৎ নয়, অনেক দিনের, কেবল অভিমান নিচে চাপা পড়েছিল। এনিওয়ে আসছি, তুমি আরেকটা বার থেকে জিজ্ঞেস করো। তের এক কথা দুইবার বলার প্রয়োজন হয় না। তুমি ভালোবাসা অন্ধ, কিন্তু আমরা না। জিন তো আমার বোন, তাই আমি বুঝি আমার মনটা কেমন ছটফট করছে। একটাই তো কলিজার টুকরা বোন আমার, কষ্টই পেয়ে গেল। যদি একদিনের জন্য মায়মণিকে ভালোবেসে থাকো, তবে সেই ভালোবাসার দোহাই, তোমার মায়মণির স্নেহের দোহাই, তুমি কিছু করো। করছি, আমি লোক লাগিয়ে দিয়েছি, ওরা যেখান থেকেই হোক মায়মণিকে খুঁজে বের করবে। কিন্তু এমন নাম, ওর চাল বোঝা অসম্ভব। ও যদি লুকিয়ে রাখে, তোমার কেন, তোমার মতো একশো জন হলেও খুঁজে পাবে না। তে আমাকে মিথ্যা বলতে পারে না। যদি না পারে তবে একটা বার নার্কো টেস্ট করাও। নার্কো টেস্ট? হ্যাঁ নার্কো টেস্ট। কোনো দরকার নেই, তোর মুখের কথাই আমার জন্য যথেষ্ট। কিন্তু আমার জন্য না, আমার বোনকে আমি চাই। যদি তুমি কিছু না করো তাহলে প্রেস কনফারেন্স করতে বাধ্য হব, তখন বাঁচিও বইয়ের ইজ্জত। নার্কো টেস্ট করাও, সব সত্যি বলে দিবে। ও কোনো অপরাধী নয় যে হসপিটালে নিয়ে নার্কো টেস্ট করাবো। হসপিটালে নেওয়া সম্ভবও নয়, কারণ ও কিম তেয়াং, তাই বাসাতেই করতে হবে। এই ট্রুথ সিরাম ইউজ করো।
ওগাম বোতলটা জাংকুকের পকেটে ঢুকালো। বউকে আবার দুনিয়ার সামনে মায়ের খুনি না বানাতে চাইলে করাও। যদি তে না করে থাকে তাহলে তো আর কোনো ঝামেলাই নেই। জাংকুক চলে গেল। কি মনে হয় জাংকুক কি ওই বিষটা তেকে খাওয়াবে? খাওয়াবে খাওয়াবে। জাংকুক এখন তের প্রেমে পাগল, তাই খাওয়াবে। আচ্ছা, তের কিছু হয়ে গেলে আমরা ফাঁসবো না? না, জাংকুক ফাঁসবে। জাংকুক আমাদের কিছু করলে আমরা কি আর প্রকাশ্যে থাকবো, আড়ালে থাকবো? জাংকুকের কাছে কি আমাদের খুঁজে পাওয়া সম্ভব নয়? তা হয়তো নয়, কিন্তু তখন তে চিন্তায় মগ্ন থাকবে। আর তাছাড়াও ও জাংকুক, তে না, যে বিষাদে থাকলেও প্রতিশোধ ভুলবে না। সবই ঠিক আছে, কিন্তু কাই, ও তো আবার তের পাগল প্রেমিক। না মামুনি, কাই জাংকুককে দোষী মনে করবে। ওদিকে অনেক ভাবনা চিন্তা করে জাংকুক বাসায় গেল। কোনো ডিসিশন নিতে পারেনি। রুমে ঢুকতেই তে দৌড়ে এসে জাংকুককে জড়িয়ে ধরলো। এরপর মুখ তুলে জাংকুক সারা মুখে ইচ্ছে মতো ভালোবাসার পরশ দিয়ে আবার জাংকুকের বুকে মুখ লুকালো। I love you, I love you, I love you, I love you, I love you. Jungkook তোর মাথায় কিস করলো। যান ফ্রেশ হয়ে নিন, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। জাংকুক তের কপাল থেকে চুলগুলো সরিয়ে বলল, কি? উফ, সারপ্রাইজ কি বলতে হয় জান তো। যাচ্ছি বাবা যাচ্ছি। জাংকুক ফ্রেশ হয়ে এলো। এসে দেখে তে খাবার নিয়ে বসে আছে। আসুন আসুন। জাংকুক গিয়ে তের পাশে বসলো। এরপর তেকে কোলে বসালো। প্লেটের দিকে তাকিয়ে দেখলো চিজি নান অ্যান্ড ঝাল ফ্রাই। জাংকুক মুচকি হাসলো, কারণ এটা জাংকুকের ফেভারিট ডিশ। নিন, হা করুন। জাংকুক মুচকি হেসে নিজে একটু নিয়ে তের মুখের সামনে তুলে ধরলো। আগে তুমি। গন্ধে তের গা গুলিয়ে আসছে, তাও মুখে নিল। এখন আপনি খেয়ে নিন। দুইজন মিলেমিশে খেতে লাগলো। জানেন আমার কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে আমি মরে যাব, আর তাই আপনার কাছ থেকে ভালোবাসা পাচ্ছি। শুনুন না, আমি মরে গেলে প্লিজ লিসাকে বিয়ে করবেন না, অন্য যাকে ইচ্ছা করবেন। তা না হলে আমি মরেও আত্মা হয়ে ঘুরে বেড়াবো। যাই হোক, আপনার ভালোবাসা সত্যিই সুন্দর। আমার ভালোবাসা? আমি কবে ভালোবাসলাম? তোমার ভালোবাসা নেওয়া থেকে ফুরসত পাই না, ভালোবাসার তো সুযোগই পাই না। কে বলেছে? এটাই তো আমার কাছে অনেক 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 বেশি। তাই? হুম, শুনুন, বলো, আজকেও ভালোবাসবেন রোজকার থেকে বেশি? আজকে আমার বউটার কি হয়েছে? হুম, কিছু না, মনে মনে। যদি কালকে রিপোর্ট উল্টাপাল্টা কিছু পাই মরে যাওয়ার মতো, তাহলে তো আপনাকে মনের মতো ভালোবাসার সুযোগটাই পাবো না। সেই শোকে যদি হার্ট অ্যাটাক করি, তার থেকে ভালো আপনার ভালোবাসা বুকে জড়িয়ে মরবো। পরদিন তে রিপোর্ট আনতে গেল। হাতে নিয়ে তের হাত কাঁপছে, না জানি কি দেখবে। সোজা ন্যান্সির কাছে নিয়ে গেল। এই রিপোর্টগুলো দেখে বলো যে আমার কি বড় রোগ হয়েছে। যত বড় রোগই হোক আমাকেই বলো। Cool cool, let me see. Nancy রিপোর্টগুলো দেখলো, দেখে মুচকি হাসলো। হাসছো কেন? কারণ মিষ্টি খাবো, তুমি মা হতে চলেছ। ইস, মিথ্যা কথা, একদম সত্যি। এই দেখো, সব কটাতে পজিটিভ, তুমি মা হতে চলেছ। সত্যি? হুম। আনন্দে তের চোখে পানি চলে এলো। কোনো রকমে হসপিটাল থেকে বেরিয়ে পাগলের মতো লাফাতে লাগলো খুশিতে। ইয়ে, আমি মা হতে চলেছি। Thank you, thank you Allah. আমি কথা দিলাম, আমি অনেক ভালো আম্মু হব, মিসেস জিনের মতো খারাপ আম্মু হব না। এখনই জাংকুককে বলি, না না, স্পেশাল ভাবে বলবো। আর বলবো যে আর নয় ঘৃণার খেলা, এখন থেকে ভালোবাসা আর ভালোবাসা। ওদিকে আমি থেকে পুরো বিশ্বাস করি। ও যখন বলেছে ও জানে না মাইমণি কোথায়, তাহলে হয়তো সত্যিই বলছে।
আজও তো মাইমণিকে খুঁজে পেলাম না। আচ্ছা, তে তো নিজেই বলে যে ওকে ও নিজেই বোঝে না, আমি তাহলে কিভাবে? না জাংকুক, যে তোকে এত ভালোবাসে, এত বিশ্বাস করে, তাকে আর ধোকা দিস না। জাংকুক সেই ট্রুথ সিরামের ছোট্ট বোতলটা পানিতে ছুঁড়ে ফেলতে নিল। তখন জিনের অবস্থাটা ওর মাথায় নিল। ছোট থেকে জিনের সাথে কাটানো সেই স্নেহের মুহূর্তগুলো কল্পনা করতে লাগলো। সেই সাথে তের অপমান হওয়ার কথা। তে রাগ উঠলে তো ও যা তা করতে পারে। আল্লাহ পথ দেখাও, একদিকে ভালোবাসা আরেকদিকে স্নেহ, কাকে বেছে নেব? একটা বার এই নার্কো টেস্ট করলে কেমন হয়? আগে দেখি এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। জাংকুক ইন্টারনেটে দেখতে লাগলো, দেখলো নেই। সরি বোন পাখি, আমাকে করতে হবে এমন। তোর উপর অবিশ্বাস করে নয়, তোকে ভালোবেসে আমাকে এমনটা করতে হবে রে। রাতে জাংকুক আইসক্রিম নিয়ে বাসায় ফিরল। জাংকুক জান, কি ব্যাপার এত হ্যাপি যে? হুম, শুনুন। শুনবো তো, তবে ফ্রেশ হয়ে এসে। ততক্ষণে তুমি আইসক্রিম সার্ভ করো না। I badly want to have this. Okay. Jungkook fresh হতে হতে তে জিমিন আর সুগাকে আইসক্রিম দিয়ে নিজেদের জন্য নিয়ে এলো। জাংকুকও বেরিয়ে এলো ফ্রেশ হয়ে। জানেন, আ এক গ্লাস পানি দাও না প্লিজ। হুম। তে পানি ঢালতে ঢালতে জাংকুক তের আইসক্রিম এ পয়জনটা মিশিয়ে দিল। এই নিন পানি। আচ্ছা, আপনার চোখ এমন লাগছে কেন? মনে হচ্ছে কান্না করেছেন। কি হয়েছে? ইস, কান্না করবো কেন? আজকে তো আমি হ্যাপি। সত্যি? জানেন, আজকে আমিও হ্যাপি। এখন আসো, আইসক্রিম খাবে, তোমার ফেভারিট ফ্লেভার। হুম, কিন্তু তার আগে কোনো কথা না। জাংকুক থেকে বসে কাঁপা কাঁপা হাতে থেকে আইসক্রিম খাওয়াতে লাগলো। পুরোটা শেষ করলো। বাপরে, আজকে এত ভালোবাসা। যাই হোক, কথাটা কমপ্লিট করতে পারলো না। তের গলা বুক চলতে লাগলো, নিঃশ্বাস নিতে কষ্ট হতে লাগলো। জাংকুক, কি খাওয়ালেন আমাকে? জাংকুক, আমার গলা বুক জ্বলে যাচ্ছে। জাংকুক, কি আপনি আমাকে বিষ খাওয়ালেন? জাংকুক, জাংকুক, আমি বাঁচতে চাই। জাংকুক, আমাদের বেবিকে বাঁচান। বেবি? হ্যাঁ বেবি, I am pregnant. তের নাক মুখ দিয়ে রক্ত বের হতে লাগলো। আর জাংকুকের সময় ওখানে থেমে গেল। ও স্থির হয়ে গেল, ওর চোখ স্থির হয়ে গেল, পাথর হয়ে গেল। জাংকুক, প্লিজ বাঁচান জাংকুক, কথা দিচ্ছি আমি আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাব। ও জাংকুক, বাঁচাবেন না আমাদের? তে কোনো রকমের রুম থেকে বের হলো। বাবা, বাবা, বাবা! তে নিচের দিকে যেতে লাগলো, সে দিয়ে পড়ে গেল। শব্দ শুনে সুগা জিমিন ছুটে এলো। তে মামুনি, আমি বাঁচতে চাই, আমার বাচ্চাটাকে বা আর বলতে পারলো না। তে জ্ঞান হারালো। মামুনি, মামুনি, জাংকুক কোথায়? জাংকুক, ড্রাইভার গাড়ি বের করো। সুগা দৌড়ে জাংকুক রুমে গেল। দেখলো জাংকুক স্থির হয়ে দাঁড়িয়ে আছে মূর্তির মতো। জাংকুক, কি করেছো তুমি মামুনির সাথে? জাংকুক, কি বলছি তোমাকে, মামুনিকে ডাক্তারের কাছে নিতে হবে। জাংকুক! সুগা জাংকুককে ঝাঁকাতে লাগলো। জাংকুকের বোধ হ্যাঁ, মামুনিকে হসপিটালে নিতে হবে, ওর নাক মুখ দিয়ে রক্ত পড়ছে।
কোথায় তে? নিচে। জাংকুক দৌড়ে নিচে গেল, দেখলো জিমিনের কোলে পড়ে আছে তে। তে! জাংকুক দৌড়ে তের কাছে গেল। তে, এতে উঠো। তে, হসপিটালে নিয়ে চল, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল। তেকে হসপিটালে নেওয়া হলো। হসপিটালে জাংকুক ওটির দরজায় হেলান দিয়ে বসে আছে, নীরবে চোখের পানি ফেলছে। জাংকুক মনে মনে, কি করে ফেললাম আবার আমি, কত বড় পাপ করে ফেললাম, কি করে ফেললাম। কিছুক্ষণ পর ইয়োনো বের হলো। ইয়োনো, আমার তে আমার বাচ্চা। ইয়োনো ঠাস করে জাংকুককে থাপ্পড় মারলো। তুমি একটা অমানুষ, জাস্ট অমানুষ। আমার এখন হায়মাতম করছো, লজ্জা করছে না? ডক্টর, ম্যাম কেমন আছে? তোমার ma'am out of danger, but but বাচ্চাটাকে বাঁচাতে পারিনি, সরি। এ কি বলছি ইয়োনো, বাচ্চাটা বাঁচাতে পারিনি, and all credits to the Jeon Jungkook বলে ইয়োনো চলে গেল। মিস্টার জাংকুক, হোক যদি আপনাকে এই মুহূর্তে খুন করে ফেলতে পারতাম, ভালো লাগতো। ইন লন্ডন, আরও এখন সম্পূর্ণ সুস্থ, দাদুভাইকে চিনতে পেরেছে। বাবা ছেলের মধ্যে মেলোড্রামা হলো। দাদুভাই ঝেপকে ফোন করলো, ঝেপ ধরলো না, কারণ তের খবর পেয়ে ও এমন হন্তদন্ত হয়ে হসপিটালে গিয়েছে যে মোবাইল নিতে ভুলে গিয়েছে। পরে আরেম বলল, বাবা চলো তবে গিয়ে সারপ্রাইজ দেই, কিন্তু দিদিভাইকে না জানিয়ে। আমার মেয়েকে আমি চিনি তো, ও ঠিক খুশি হবে। দাদুভাই মনে মনে, তোমার মেয়ে আর সেই মেয়ে নেই আরেম, পরিস্থিতি ওকে নষ্ট করে দিয়েছে। এই বাবা কি হলো? বলছিলাম কি, কোনো কিছু না, আমি আমার মণিমাকে সারপ্রাইজ দিব। লন্ডন টু বাংলাদেশ ফ্লাইটে সাত দিনের মধ্যে না থাকে ওরা আসতে পারলো না। তিন দিন পর তের জ্ঞান ফিরল, চোখ মেলল, তাকিয়ে দেখে সুগা জিমিন বসে আছে। জাংকুক নেই, জাংকুকের মুড নেই তে সামনে আসার। ইউনো চেক আপ করছে। তে চোখ বন্ধ করে বলল, ইউনোদা আমার বেবিটা কি আছে? তে চোখে পানি গড়িয়ে পড়লো। কিছু জিজ্ঞেস করেছি? ইউনো কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না না। যে হোক। জি ম্যাম। সবাইকে নিয়ে বেরিয়ে যাও এখনই। আর সবাই মানে সবাই। জি ম্যাম। তে চোখ বন্ধ করে আছে। তে মনে মনে, এখন না তো আছে কোনো পিছুটান, আর না বেঁচে থাকার কারণ। বাবাকে তো পেয়ে গিয়েছি, কাউকে কিছু প্রমাণ দিব না, সবাইকে চেনা শেষ।